আমাদের জীবনে এমন কিছু বড়লোক দুলাভাই আছে, তারা আমাদেরকে ঈদের সালামি দেয়, ঈদ বকশিস দেয়, এমনভাবে মনে হয় জাকাত দেয়। এমনভাবে ঈদের বকশিস দেয়, প্যান্ট কিনলে শার্ট কিনন যায় না, শার্ট কিনলে প্যান্ট কিনন যায় না, জুতা কিনলে গেলে জুতার দাম হয় না, ঘড়ি কিনতে গেলে ঘড়ি দোকানদার কয়, "ভাই, আপনি বাইতে যান, এই দাম নিয়ে জীবনও ঘড়ি পাইতেন না।" তো যাই হোক, বড়লোক দুলাভাইরা একটু বাড়ায় বুড়ায় দিয়েন, বুঝছেন, ঈদ বকশিস দিলে।
পকেট শূন্য পুরুষের পাশে বেশিরভাগ নারী থাকতে চায় না। যেসব নারীরা থেকে যায়, তারা কখনো সাধারণ নারী হয় না। এই সমাজের পুরুষেরাই সেই সব নারীদের প্রাধান্য দেয় না, সম্মানও করে না। জীবনে প্রথম ভালোবাসা ভুল মানুষের সাথে হয়, কিন্তু দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সাথেই হয়, ভুল সময় হয়। ওরে বোকা, মনকে বোঝা, দুঃখের কোনো বয়স নাই। দুঃখ যারে ধরব, 12 মাসে তিলে তিলে মারব। তুমি যাকে ভালোবাসো, সে যেন তোমার অভাবে না মরে। পৃথিবীর সব অভাব তাকে ঘিরে ধরুক, তোমার অভাবে যেন তাকে ঘিরে না ধরে। খাবারের অভাব হোক, পোশাকের অভাব হোক, কিন্তু ভালোবাসার অভাব যেন কখনোই সে অনুভব না করে। দুনিয়ার সব অভাবই একদিন না একদিন চলে যাবে, কিন্তু ভালোবাসার অভাবটা কখনোই যেন তোমাকে জড়িয়ে না ধরে। কাউকে ভালোবাসলেই ভেঙে চুরে ভালোবাসো, তার হাতটা খুব শক্ত করে ধরুন, যেন মৃত্যুর আগ পর্যন্ত সে আপনার সাথেই থাকতে পারে। তাকে লাল কাপড় পরিয়ে না আনতে পারেন, সে যেন আপনার ঘর থেকে দাফনের কাপড় পরেই বেরোতে পারে, সেইভাবেই তাকে ভালোবাসুন। ভাবছিলাম সে শুধু আমারই, খোঁজ নিয়ে দেখি সে তো সরকারি। সুখে থাকলে নাকি ভূতে কিলায়, আমার ওই সুখটাই লাগবো, ভূতে কিলাক, আমার সমস্যা নাই। একটু সাইজ্জাও শান্তি পাই না শ্বশুর বাড়িতে। আশেপাশে কালনাগিনীগল এমনভাবে আমার দিকে তাকায় থাকে, মনে হয় ওদের কসমেটিক আমি হাওলাত কইরা আইনা সাইজ্জা বইয়া আছি। ধুত্তেরিকা। তোমার প্রতি দুর্বল ছিলাম বলেই তুমি এতটা আঘাত দিতে পেরেছ, নাহলে কারো সাধ্য ছিল না আমাকে এতটা কষ্ট দেওয়ার। বাবার বাড়িতে যদি স্বামীর অপমান হয়, কোনো নারী সেই বাপের বাড়ি কখনোই যেতে চায় না, কারণ সেখানে তার স্বামীর অসম্মান হয়েছে।
সেম কাজ যদি আপনার শ্বশুরবাড়িতে আপনার অপমান হয়, আপনার স্বামী স্তব্ধ হয়ে যায়। কথাটা মিথ্যে বলছি কি না কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কিছু কিছু বড়লোক আছে যারা মধ্যবিত্তকে দেখলে মজা লয়, টিটকারি মাইরা কথা কয়। তাদেরকেই বলতেছি, ভাই, তোমাদের মা বাবাই বৃদ্ধাশ্রমে থাকে, মধ্যবিত্তের নয়।